Hello everyone, welcome back to the channel. তো এখন বাজে হলো কয়টা? 12টা নাকি 1টা বাজে আমি জানি না, ঘড়ি দেখি নাই। এই যে আজকে হলো আমি রান্না করছি দুপুরের জন্য, এই যে রোজেলা, 12টা 52 না, রোজেলা এই যে ফল আর হলো পাতা একসাথে আমি এটা রান্না করব।
12টা 52 বাজে।
এই যে আমার এটা আমি সিদল দিয়ে রান্না করছি, এটাতে আমার চিংড়ি শুটকি দেওয়া আছে, কাঁচামরিচ আর পেঁয়াজ। এই যে এখন এটা বলক উঠলো, এটাতে আমি দিয়ে দিব। এই রোজেলা ফলগুলো দিয়ে কিন্তু চা খাওয়া যায়, অনেকে শুকায় শুকিয়ে করে রেখে ড্রাই করে তারপর এগুলাকে রেখে দিয়ে চা বানায় খায়। আর আজকে হলো আমরা হয়তো ওয়াশিং মেশিন দেখতে যেতে পারি, দেখা যাক কি হয়। মনে হয় না আজকে নিয়ে আসতে পারবো, নিয়ে আসলেও রাতে ওরা যদি এনে দেয় তাহলে ফিটিং আজকে হবে না, হয়তো কালকে হবে। দেখা যাক আজকে কি হয়, সাথেই থাকুন। আর তীর্থকে দেখাও কি করে, তীর্থ আমাকে হেল্প করছে। আর তুমি কি করো? তুমি তো খালি গেম খেলতেছ। এই যে আমার সোনা বাচ্চাটা, আমার লক্ষ্মী বাচ্চা, এ আমাকে বলে how can I help you মামা। তো ওকে আমি এই মরিচের ইয়া সারাইতে দিচ্ছি, এই যে সুন্দর কাজ করতেছে সে। অর্ধেক তার নানু ইয়ে করে দিয়ে গেছে, আর এগুলো হলো সময় পাইনি দেখে এভাবে রেখে দিয়ে গেছে। এখন হলো বাকিটা তীর্থ করবে। তুমিও করো বাবা, হেল্প করো।
জরুরি ম্যাচ আছে,
কি জরুরি ম্যাচ? কিসের ম্যাচ?
এটা শেষ করে হেল্প করবো না, যা লাগে সব।
জানতে পারে নেস্ট এখানে এসে গিয়েছে।
তো ভিউয়ার্স, আমরা এখন দুপুরে লাঞ্চ করার জন্য বসে যাব।
তখন তারা বাহানা করে যে আমরা তোমার বোনকে দিয়ে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম।
ওরা অলরেডি বসে গেছে।
এটা বলেই সে চোর তার কাছে থাকা গাড়ি বের করে যেন সে নেস্টকে গুলি করতে পারে।
ওরা আজকে খাচ্ছে হলো চিকেন দিয়ে, আর আমি তো আমার ইয়েটা দিয়েই খাবো।
কিন্তু নেস্ট এমন চোরদের সাথে প্রতিদিন মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরদের শুট করার
আমরা আমাদের ভাষায় বলি এটা হলো আমিলি।
এখান থেকে বেরিয়ে যাওয়ার
আর ইয়ের মধ্যে নিলাম না, পাটের মধ্যে নিলাম না, এই যে হাঁড়ি পাতিল নিয়ে বসে গেলাম আমরা।
হয়ে গিয়েছে। তার মানে দ্রুত একটি জায়গায় গিয়ে মেশিন লাগাতে হবে যেন সেখান থেকে পানি বের করা যায়। নেস্ট জেরোমের সাথে ওয়াটারম্যানের কাছে আসে।
খাও খাও বাবা খাও।
আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির জন্য কাজ করে, যেমন বড় বড় মেশিন লাগিয়ে পানি।
তো তাহলে খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তো ভিউয়ার্স, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি অফিস থেকে আগে ফিরে এসেছি, কারণ হচ্ছে অন্বেষা জানে কি আমাকে কোথায় নিয়ে যাবে। তো এসে দেখি ওরা খেতে বসে গেছে অলরেডি, তো আমিও বসে গেলাম। আজকে হচ্ছে ভাত আছে, আর এটা রান্না করছে হচ্ছে রোজেলা, ঠিক আছে, রোজেলা। আর হচ্ছে এখানে চিকেন আছে, গতকালকের চিকেন।
ওয়া, মুখে পানি আসতেছে, রোজেলার গ্রান পাচ্ছি একবার টক টক গ্রান। তুরুং এবং তীর্থ এদিকে ওরা খাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে পিওর আমাদের ফ্যামিলিটা আজকে, হ্যাঁ আমরা খেতে বসে গেছি চারজন আমরা।
ক্লিন হয় কলেজে গেছে।
ক্লিন তো নাই, ক্লিন নাই এই আর কি। আমরা আজকে একেবারে মানে সৌভাগ্য আজকে আমরা, কোনোদিন তো আর সুযোগ হয় না, আজকে একবার চারজনে একসাথে, নো ম্যান, বহুদিন পরে। ওকে, তো যাই হোক, দেখি বিকালটায় কি হয়, অন্বেষা কোথায় নিয়ে যাবে, আর হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আসলে দেখি। রোজেলা এটাকে চিংড়ি শুটকি দিছ না?
হ্যাঁ,
এই যে
চিংড়ি শুটকি দাদা পাঠাইছে।
ভিডিও করলে তো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমরা অনেকখানে অনেকগুলো শোরুম ঘুরে আমরা মোহাম্মদপুরে চলে এসেছি হচ্ছে হায়ার শোরুমে। তো হায়ার শোরুম থেকে আমরা একটা জিনিসটা কিনতে এসেছিলাম, আপনার তো জানা অন্য সব শেয়ার করেছিল আপনাদের সাথে যে আসলে ওয়াশিং মেশিন কেনার জন্য আমরা এসেছি। তো আমরা আমাদের চয়েস বা অন্বেষার চয়েস বলতে পারেন, এটা হচ্ছে 8 কেজির একটা হচ্ছে ওয়াশিং মেশিন আর কি, যেটা হচ্ছে আমরা এইমাত্র পারচেস করলাম কেস, আর এটা হচ্ছে এই দুটো জিনিস ফ্রি পাচ্ছি আমরা। তো মোটামুটি লুকটা হচ্ছে এরকম। এখানে যদিও বা অনেকগুলোতে আছে, কিন্তু মেনলি হচ্ছে এই যে এটা আমরা নিচ্ছি। টোটাল হচ্ছে এই যে প্রাইসটা এখানে যদিও বা 61,400 টাকা আছে, এর মধ্যে ডিসকাউন্ট আছে, এটা আমরা পরে বলছি কত দিয়ে আমরা নিচ্ছি, সেটা হচ্ছে পরের দিকে আমি বলতেছি। হ্যাঁ, আজকে ডেলিভারি দিবে, কিন্তু ইনস্টলেশনটা আজকে হবে কিনা সন্দেহ হচ্ছে। তারপরেও যদি আমরা ইনস্টলেশন করি তারপর অবশ্যই তো আপনারা দেখবেন, ঠিক আছে। তো আসলে এই হলো আমাদের আর কি। অন্বেষার দিকে হচ্ছে ক্যাশ পেমেন্ট করছে, ঠিক আছে। তো এই হলো।
তো ভিউয়ার্স, এই যে অন্বেষার খুব শখ ছিল নেবে আর কি, কারণ কিন্তু একটা ফ্রন্ট লোডিংটা আর কি, এর আগে তো আমাদেরটা ছিল হচ্ছে টপ লোডিং, তো সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা এবার হচ্ছে ফ্রন্ট লোডিং একটা নিচ্ছি। তো ফ্রন্ট লোডিংটা অন্বেষা পুরোটা সে মানে ডোনেশন দিচ্ছে আর কি সংসারের জন্য। না, এখন কেমন লাগছে বলো? এখন তো নিলাই তো মনের মতো হয়েছে।
খুবই খুশি লাগছে। হ্যাঁ,
তো এই হলো তোমার জিনিস, এটা হচ্ছে এই সব কিছু। তো এখন আর পিছনটা দেখাতে পারছি না, বাসায় গেলে তারপরে দেখাতে পারবো।
পিছনটা দেখানোর কিছু নাই।
তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন কেনার সম্পূর্ণ কার্যক্রম শেষ। এবার আমরা বাসায় চলে যাচ্ছি। আর অনেকখানি কিন্তু সন্ধ্যা নেমে এসে আসতেছে মনে হচ্ছে, একবারে সূর্য ডুবু ডুবু অবস্থা, সন্ধ্যা হয়ে যাচ্ছে মনে হলো আর কি, কিন্তু এখনো প্রায় 5টা বাজে নাই মনে হয়। তো যাই হোক, আমরা এবার বাসায় চলে যাচ্ছি সরাসরি। আমরা মোহাম্মদপুরে আছি।
এদিক ওইদিক এইদিক ওইদিক ঘোরাঘুরি করতে করতে অবশেষে নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু একবারে এলিফ্যান্ট রোড, তারপরে ওইদিকে বাটা সিগন্যাল সবগুলো দেখা হয়েছে, আর কোনোখানে মানে মিলে নাই আর কি। তো যাই হোক, এবার অন্বেষা বললো যে আমরা চলো মোহাম্মদপুরে যাই, তো আমরা মোহাম্মদপুরে চলে এসেছি। আর মোহাম্মদপুরে চলে এসে তারপরে আমরা অন্যখানে দেখলাম, কিন্তু আমরা মিলাইতে পারি না। শেষমেশ হচ্ছে হায়ারে চলে এলাম, হায়ারের একটা শোরুম, তো আমরা হায়ার থেকেই নিয়ে নিলাম আর কি, তাই না?
হ্যাঁ, হায়ার। হ্যাঁ
তোমারও তো একটু ইয়ে ছিল মনে হয়, হায়ার থেকে নিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু ইউটিউবে আমি একটু ইয়া করেছি কয়েকদিন ধরে যে ওয়াশিং মেশিন যেহেতু নিব, ইউটিউবে দেখলাম দেখলাম হলো হায়ারটা হলো একটু নয়েজটা কম, মানে শব্দ কম হয়।
হুম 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 হ্যাঁ
আমাদের আগেরটা তো অনেক শব্দ হতো, এখন এটা নাকি এক হাত দূরে থাকলেও ওরকম শব্দ আসে না।
হ্যাঁ হুম
এটার জন্যই বেশি মন চাইলো যে এটা নিই, হায়ারটা নিই।
না সেটাই দেখি, অন্য মডেল অন্য ইয়ে ট্রাই করা দরকার, যেহেতু একটা আলাদা একটা ফিলিংস, আলাদা একটা জিনিস কেনা, আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে আর কি। তো ভিউয়ার্স, আমরা এবার চলে যাচ্ছি সরাসরি বাসায়। দেখা যাচ্ছে এখনো ট্রাফিক সেরকম কোনো ট্রাফিক জ্যাম দেখা যাচ্ছে না, দেখি হয়তো আমাদের নিউ মার্কেটের আশেপাশে জ্যাম থাকবে, ঠিক আছে? তো চলো নাকি।
হুম হুম, ওই এখন
তো ভিউয়ার্স, এই মাত্র আমরা বাসায় পৌঁছালাম, অনেকক্ষণ লাগলো, প্রায় আধা ঘন্টা কি বলে ড্রাইভিং করে তারপর বাসায় এলাম। এবং হচ্ছে আমাদের যে আগের যে ওয়াশিং মেশিনটা আছে সেটা কিন্তু আমরা দিয়ে দিব। আরে বাবা, অনেকগুলো কাপড় ভিতরে আছে, তো এইটা তাদেরকে দিয়ে দিব আমরা। আর সে বদলে বলতে কষ্ট হয় ভাই, মাত্র 1000 টাকা এইটার দাম, অথচ কিনেছি 33,000-এর উপরে, 35,000-এর কাছাকাছি, আর এটার দাম আসতেছে মাত্র 1000 টাকা।
35,000 মনে হয়।
ভাই কি হবে রে ভাই, টাকার পয়সার কি মোটেই দাম নেই। শেষ। এই যে এটা আমাদের 15 কেজি শেষ শার্পের। তো যাই হোক, ওর
জায়গা কোথায় রাখবো এটাকে? আমি তো সিন্দুক বানায় রাখতে চাইছিলাম।
সিন্দুক বানায় লাভ নাই, এটা খালি খালি তালা লাগানোর সিস্টেম নাই, রাইকে লাভ নাই। আর হচ্ছে ওরা অর্ডারটা তো আমরা করে আসলাম, ওরা আজকে দিতে পারবে কিনা জানি না, ওরা ট্রাই করবে আজকে রাতের মধ্যে যেন ডেলিভারি দেয়, আর ইনস্টলেশনটা পরে হবে আর কি। হ্যাঁ, স্যান্ডেলগুলো সরা। চলে এলো আমাদের ওয়াশিং মেশিন। এই যে এটা
আপনি একা আনছেন?
একাই তো পারে,
ও এটা নিয়ে যাওয়ার সময় তো কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওটা নিতে বলছে। হ্যাঁ, তুই খুলে দেন না কেন? লাইন যদি
লাইন তো খোলাই আছে। তো ভিউয়ার্স, আমাদের এটা নিয়ে যাবে আর কি, আগের ওয়াশিং মেশিনটা, ওটা টানলে হয়ে যাবে বোধহয়।
অফ করবো। কার্টুনও তো খুলে দিতে হবে। ওটা তো খুলে রেখে দিবেন তাই না? আনপ্যাকিং নাই।
তো ভিউয়ার্স, এই যে মেশিনটা দিয়ে গেল, আর এটা হচ্ছে নিয়ে যাচ্ছে আমাদের আগের পুরাতনটা। এটা কত 35,000-এর কাছাকাছি এটা নিয়েছিলাম, আর এটার মার্কেট প্রাইস এখন হচ্ছে 1000 টাকা মাত্র।
1000।
হ্যাঁ, কি করছে রে ভাই, দে না 200 টাকা দে। ধরেন এটা চা খান, ঠিক আছে? রিসিপ্ট দিতে হবে নাকি?
না না, ওইটা মেইন কপি ইয়েটা না,
আচ্ছা আচ্ছা, এটা ওকে। তো লিফটে নিয়ে যেতে পারবেন? আচ্ছা নিয়ে যান তাহলে।
এটাও তো সাদা কালো। হ্যাঁ, ওনাদের কেন সাদা কালো সব?
না
মেইন কপি এটা রঙিন হওয়ার কথা না? ওইটা তো না না, ওনাদের এত সাদা কালো কেন?
ওয়ারেন্টি
এটা ওয়ারেন্টি কার্ড, ওটা হচ্ছে
তুমি লামান নাই তারা। না না, ধরেন দেয় তো হলো রঙিন, তাই না, একটা প্যাডের মধ্যে ইয়া করে, কিন্তু এগুলা এরকম সাদা কালো কালার কেন তাদের? আচ্ছা ঠিক আছে।
কালকে আনবক্সিং হবে, আজকে না, আজকে না, না, কালকে, কালকে যখন লাগাবে তখন, ঠিক আছে? তো ভিউয়ার্স আজকে আর আমি আপনাদের হচ্ছে আজকে হবে না, কালকে একটা নতুন ব্লগ হবে, সে ব্লগে হচ্ছে দেখবে। ওকে, কিরকম আশা করি একবারে মানে আমি সুন্দর করে দেখাই দিব আনবক্সিং করে। কালকে ওরা মানে টেকনিশিয়ানরা আসবে, এরা ফিটিং করে দিয়ে যাওয়ার জন্য যখন আসবে তখনই একবারে ফুললে আপনাদের দেখিয়ে দেব, ঠিক আছে?
গাইস কাটবো, গাইস কাটবো।
কালকে কাটবো, আজকে না। ওকে, তো ভিউয়ার্স এই হলো আমরা আজকে গেছিলাম যার কারণে না,
একটা কাটি, একটা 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 কাটি, কাটতে ইচ্ছা করতেছে।
এই যে হায়ার। ওকে, তো ভিউয়ার্স আমাদের ওয়াশিং মেশিনটার যে প্রাইসটা পড়লো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের একটু ডিটেলস দেখাই আমি। হ্যাঁ, এই হচ্ছে মূল প্রাইস হচ্ছে এটা দেখতে পাচ্ছেন কত, এই যে 48,185 পয়েন্ট হচ্ছে 65, ঠিক আছে? কোয়ান্টিটি 1, ইন টোটাল তো একই। আবার ভ্যাট হচ্ছে 15%। ওকে, 15% ভ্যাটে কত আসছে 7,227 দশমিক হচ্ছে 85 টাকা। আর ইন টোটাল গ্রোস মিলিয়ে কত আসছে 55,113 টাকা, মানে এই আর কি দশমিক 50 পয়সা। ওকে, তো মূল প্রাইসটা এটাই পড়লো। দেখা যাক কালকে ইয়ে হলে তারপরে হবে আর কি। আর এদিকে অন্বেষা তো ভাত রান্না করতেছে, কারণ এখন আমাদের রান্না হয় নাই, যদিও 9টা বেজে গেছে মনে হয়, বা 9:30, কয়টা বাজে, 9:45 বাজে দিয়ে গেল মেসেজটা। ওকে, তো ভিউয়ার্স আজকে তো জানলেনই সারাদিনে আমাদের একটা প্রসেস ছিল, এবং বিশেষ করে অন্বেষার ওয়াশিং মেশিন কেনার জন্য একটা টার্গেট ছিল তার, সে ওয়াশিং মেশিনটা হচ্ছে নিয়ে নিল ফাইনালি, ঠিক আছে? তো যাই হোক আমরা কষ্ট করে নিলাম আর কি, যে কোনো প্রকারে হোক, এছাড়া তো আর আসলে উপায় আর নেই, এটা ছাড়া আমাদের আর চলতেছে না। অনেকগুলো কাপড় না ধোয়া অবস্থায় আছে এই যেহেতু বর্তমান যুগে আর এই সময়ে এসে এই সমস্ত জিনিসগুলো আসলে এসেন্সিয়াল হয়ে পড়ে, ঠিক আছে? তো আর কি, আজকে আমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ওকে, তো দেখা হচ্ছে কালকে আনবক্সিং ভিডিও নিয়ে।
আমার ভালো লাগে না, কাটতে পারি আমি কাটলাম।
আর ও হ্যাঁ, কালকে আবার দিদিদের বাসায় নিমন্ত্রণ আছে, সেটাও কিন্তু আপনার সাথে শেয়ার করে দেবো।
1 2 3 and কাটি।
ওকে, তো দেখা হচ্ছে কালকের ব্লগ নিয়ে। Okay, tata, bye bye, নমস্কার।